নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর পরবর্তীতে যখন কেয়ামতের পূর্বে যখন তোমরা আসবে, দেখবে যে অনেক মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ছে, পথভ্রষ্টতার মধ্যে পড়ে গেছে এবং অনেক মানুষ পথহারা হয়ে গেছে। তখন তোমরা কার অনুসরণ করবা? নবী করিম কলাম বলেন, ইজা রাআইতুম ইখতিলাফান কাসীরা, যখন তোমরা বিভেদ দেখবা, দ্বীনের মধ্যে ফাটল সৃষ্টি দেখবা, তখন তার কার অনুসরণ করবা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাণীটাকে বিদায় হজের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়ে গেছেন, তারাকতুম ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুহুমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিক। হে আমার উম্মত জাতিরা, যখন দেখবা দ্বীনের মধ্যে মতভেদ ইখতিলাফ সৃষ্টি হয়েছে, তখন তোমরা, তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, তার অনুসরণ করবা, তার প্রধান পথে চলবা। কিতাব আল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিক, একটা হলো কোরআনের বাণী, একটা হলো কোরআনের আমল, 2 নম্বর হলো আমার প্রিয় নবীর সুন্নতের আমল। কিতাব আল্লাহ ও সুন্নাতে রাসূলি, যখন দেখবা ধর্মের মধ্যে, দলের মধ্যে।